সম্মানিত ভিউয়ার্স, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুমায়ুন কবির আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, দেখুন এই যে চারটি কলম্বিয়ান অর্থাৎ মোরগ বাফ কালারের, তো এই যে এখানে আমার বেশ কয়টি মোরগ রয়েছে, তো এই মোরগগুলি আমি বিক্রি করতে চাই, দুই পিস তিন পিস যে যেভাবে নেবেন। দেখুন মোরগগুলির কোয়ালিটি কত সুন্দর মাশাআল্লাহ, তাদের ফেদার এবং এগুলো সবগুলো গোল্ডেন কালার, অর্থাৎ এত সুন্দর মোরগগুলো হবে যে আপনাদেরকে আমি এগুলো সব আমার খামারের মোটামুটি ছয় মাসের কাছাকাছি বয়স আর কি, অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট আর কি, আর হয়তো একদম পনেরো দিন বা বিশ দিনের মধ্যে ফুল অ্যাডাল্ট হয়ে যাবে। তো এই যে কিছু কিছু মোরগগুলি রয়েছে সেগুলো আমি বিক্রি করতে চাই আপনাদের মাঝে। তো এগুলো অল্প দামে আমি আর কি দিয়ে দেবো মোরগগুলো, আপনারা যদি নিতে চান। তো দেখুন তাদের মোরগগুলোর কত সুন্দর কোয়ালিটি, এবং এই যে একটা এদের যত বড় হবে তার সাথে সাথে তার পাখাগুলো সিল্কি হচ্ছে এবং খুবই সুন্দর হবে। তো অনেকেরই আমার কাছে অনেক বেশি মোরগ হয়ে গেছে, আমার কাছে মোটামুটি মুরগিও রয়েছে। তো আপনারা যদি নিতে চান তাহলে এখান থেকে মোরগগুলি আমি আপনাদেরকে দুই পিস তিন পিস যে যেভাবে নেবেন আমি আপনাদেরকে দিতে পারবো। তো এগুলো হচ্ছে সবই বাফ কালারের মোরগ, বয়স মোটামুটি ছয় মাসের কাছাকাছি, আর কিছুদিন আছে হয়তো নিউ অ্যাডাল্ট। এগুলো সবই অ্যাডাল্টের পর্যায়ে, আর বিশ থেকে পঁচিশ দিন বা এক মাসের সর্বোচ্চের মধ্যেই আপনার অ্যাডাল্ট হয়ে যাবে। তো এই মোরগগুলি আমি আপনাদের মাঝে সেল করতে চাই, যেহেতু আমার কাছে প্রচুর মুরগি রয়েছে বাফ কালারের। দেখুন এর ভিতর রয়েছে আরও, তারপরে ওই পাশে রয়েছে লাইট কালারের সব পুরো খামার, তারপরে এখানে রয়েছে। তো এই মোরগগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির। তো আমি আপনাদের মাঝে সেল করতে চাই বিভিন্ন রেটে, এবং আপনারা যেভাবে নেবেন, শুধু বাফ কালারের এবং হচ্ছে যে মোরগ। তো আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের থেকে পাঁচ মিনিটের দূরত্বে, অর্থাৎ চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে রাজশাহী। তো সম্মানিত ভিউয়ার্স, আমি ভিডিওটি লম্বা করছি না, কারণ আপনাদের অনেকের কাছে দেখা যাবে যে মুরগি আছে কিন্তু মোরগ নাই। তো চাইলে পারে এই মুরগিগুলো মোটামুটি সাড়ে পাঁচ মাস চার মাস বয়সের সাথেও আপনারা এগুলোর <clears throat> meet করাইতে পারবেন। কারণ হচ্ছে যে এই মোরগগুলি কম বড় ছোট হলেও মুরগি যদি ছোট হয় তবুও এই মোরগের সাথে বিট করবে আর কি। তো আমার নিজের জন্য বাছাই করে আমি রেখেছি কলম্বিয়ান। তো আমার এত মোরগ বেশি প্রয়োজন নাই, আরও মুরগি আছে আমার, তাই আপনাদের মাঝে এই মোরগগুলো আমি দিয়ে দিতে চাই। তো আপনারা যদি নেন তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারগুলিতে যোগাযোগ করে এগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন। ব্রাহমা মুরগি এবং সৌখিন মুরগি সম্পর্কে বিভিন্ন ভিডিও আমি দিয়ে থাকি, আপনারা উপকৃত হবেন। তো সবাইকে আবারও সালাম জানিয়ে আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।